এটা হচ্ছে বলিদান স্থান, মানে চৈত্র সংক্রান্তি পয়লা বছর আগের দিনে মায়ের পুজো হয়। এখানে সব পাঁঠা পুজো হয়, পাঁঠা বলি।
বলিদানের পাঠা বলি হয়। আমরা এখন আছি কঙ্কালীতলা,
ডান দিকটা হচ্ছে ভোগ মন্দির। এটা হচ্ছে বলিদান স্থান, মানে মায়ের যখন পুজো হয় চৈত্র সংক্রান্তি, মানে পয়লা বছর আগের দিন মায়ের পুজো হয়, এখানে সব পাঁঠা বলি হয়।
মানে ওই তো বলিদানের স্থান, মানে সব পাঠা বলি হয় এখানে। আর হচ্ছে এই যে পাশে ওইটাই সেই ইয়ে নদী, কি নদী বল, উপায় নদী যে।
এটা হচ্ছে কুপাই নদী। আগে মন্দিরটা ঘুরলেন, তারপর কুপাই নদী।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ডান দিকটা হচ্ছে ভোগ মন্দির।
আমরা এখন ঢুকছি কঙ্কালীতলা, যেখানে মায়ের 51 পীঠের ভিতরে একটা পীঠ এখানে পড়েছিল। এখানে কোন মায়ের কোন পীঠটা পড়েছিল দাদা?
কোমর কোমর কোমর
কোমরটা পড়েছিল, এই জন্য নাম হয়েছে কঙ্কালী কালীতলা
কঙ্কালীতলা। এই কুণ্ডুর মধ্যে কোমরটা পড়েছিল, কোমরের অংশটা, ওই জন্য নাম হচ্ছে মা কঙ্কালীতলা।
এখানে না?
হ্যাঁ, এটা এখন শান্তি জল হয়ে গেছে, মানে পুজো দেওয়ার পর তোমার চান জলের মধ্যে মাথায় নেয়, মুখে নেয়।
হ্যাঁ দা আসুক ওরা দাদা। এই যে এই কুণ্ডু, এই পুকুর, এইটার ভিতরেই মায়ের কোমরটা পড়েছিল, সেটা ইয়ে আছে।
হ্যাঁ, আবার পুজো দিতে হয়।
কি বললা?
বলছি এরকম দর্শন যদি করতে পারেন তো দর্শনটা করে নেন, পুজো না দিলেও চলবে, পুজো যদি না দেন।
একদম একদম। এই যে এখানে সব পুজো দেওয়ার লাইন আছে। আচ্ছা দাদা, এইখানে এই মন্দির নাকি রবি ঠাকুরের কোনো স্মৃতি আছে?
না না না, এখানে কোনো কিছু নেই। এখানে শান্তিনিকেতনের মধ্যে কোনো কিছু নেই। এটা হচ্ছে 51 ফিটের মধ্যে একটা পীঠ, এটা মায়ের মন্দির।
একদম একদম,
এটা শান্তিনিকেতন রবি ঠাকুরের কোনো জায়গা নাই এগুলো। এটা হচ্ছে আশ্রম।
ওইখানে কোনো স্মৃতি নেই।
এটা
না, উনি ওই পাশের নদীতে তো, নদীর ধারে।
ওইটা হচ্ছে কোপাই নদী, মানে এটা হচ্ছে বড় কোপাই নদী, ছোট কোপাই নদী যেটা পেরিয়ে এলাম প্লেনটা, ওই পাশে হচ্ছে ছোট কোপাই নদী।
হ্যাঁ, এখন যত
আচ্ছা এই দেখো এবারটি
আমি বলো এটা বলো ব্লগ মতন করছি।
অফ করো, অফ করো।
এই যে মায়ের পুজোর লাইন, এখানে মায়ের কোন পীঠ কোথায় পড়েছিল এখানে সম্পূর্ণভাবে আছে। মায়ের 51 পীঠ, তার মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয়দাস বামপদ,
এটা কুণ্ডু দেখেন, ওই যে কুণ্ডু, ওই কুণ্ডুর মধ্যে কোমরটা পড়েছিল, নাম হয়েছিল মা কঙ্কালীতলা।
চলো ওখানে গিয়ে কথা বলছি।
এটা এখন শান্তি জলে ব্যবহার হচ্ছে। ওটা মায়ের মন্দিরটা দর্শন করে নেন। ছোট যখন খুলে
আমি মায়ের মন্দিরটা একটু দেখাবো আপনাদের। কঙ্কালীতলা মায়ের মন্দির, এটা সত্যি এটা দর্শন করা ভাগ্যের ব্যাপার। চেষ্টা করছি আমি, চেষ্টা করছি মাকে দেখানোর জন্য। এখানে মায়ের এটা কোথায় দেখতে এই আছে মায়ের ফটোতে এখানে পুজো হয়। সবাই দর্শন করুন কঙ্কালীতলার মাকে।
ডান দিকটা ক্লিয়ার করতে হবে, যে দর্শন পুজো হচ্ছে আগে আসবেন।
এই হচ্ছে কঙ্কালীতলার মা। আমাদের সব লাইনে আছে। এইদিকে একটু তাকাও সবাই। এই যে আমি দেখাচ্ছি কঙ্কালীতলার যে স্থানে মায়ের একটা পিঠ, মানে মাজা এখানে পড়েছিল, এই যে এই স্থান। এবার আমি এখানে স্থানীয় আমার এক
51 পীঠের মধ্যে একটা পীঠ, এটা সতীর কোমরটা পড়েছিল, যে নাম হয়েছিল মা কঙ্কালীতলা।
দাদার সাথে একটু জিজ্ঞাসা করবো। দাদা, এই আপনার হচ্ছে এখানে এই যে এই ছোট যে পুকুরটা, এটা নিয়ে কি এর কাহিনীটা একটু বলুন।
এটা হচ্ছে কুণ্ডু, এই কুণ্ডুর মধ্যে কোমরটা পড়েছিল মা সতীর, ওই জন্য নাম হয়েছে মা কঙ্কালীতলা। এইটা এখন শান্তি জলে ব্যবহার হচ্ছে।
এইটা এখন শান্তির জলে ব্যবহার হচ্ছে,
শান্তি জলে ব্যবহার মানে পুজো দেওয়ার পর চান জল, যেটা বলে শান্তি জল, চান জল মাথায় নিয়ে
তার মানে এই স্থানেই মায়ের যে একটা পিঠ মাজাটা এখানে পড়েছিল, তাই এইটা একটা কুণ্ডু, এই কারণে এটা এখন শান্তির জল হিসেবে ব্যবহার হয়। এটাও আপনারা দর্শন করুন। এই সেই কঙ্কালী কালীতলা মন্দির। আচ্ছা, এখানে যে এই যে বিভিন্ন পীঠের যে ছবিগুলো আছে সব 51,
সব 51 পীঠের মধ্যে সব ছবিগুলো দেওয়া আছে, যেখানে যেখানে পিঠ পড়েছিল সেই ছবিগুলো আছে।
মানে এখানে যেখানে যে পীঠ পড়েছিল সেই ছবি দিয়ে আছে, তাই তো? কিন্তু ও
তারপর ওইদিকে আছে রথতলা আছে, নাগাবাবা আশ্রম আছে, শিব মন্দির আছে।
কোথায় নাগাশ্রম আছে?
নাগা আশ্রম আছে, শিব মন্দির আছে, রথতলা আছে, মহাশ্মশান আছে এদিকে।
যদিও এটা শান্তিনিকেতন এলাকায়, রবীন্দ্রনাথের এলাকা, রবীন্দ্রনাথের গান ছাড়া তো চলেই না। এই নে শুরু হচ্ছে, এমনি জাস্ট ধরে রাখুন, আমরা ওখানে যাবো।
এরকম ধরে রাখো।
আমার একটু মায়ের চরণে একটু ফুল দিন না, মায়ের চরণে একটু ফুল। দক্ষিণা দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি।
আমি মায়ের পায়ে দেবো, তারপর তোমরা যা ইচ্ছে করো।
ধরো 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 ধরো, হচ্ছে।
জয় মা কঙ্কালী।
মামনি জয় মা কঙ্কালী।
দাও টাকা দিয়েছো না রে? এ মা দাও, এটা ধরো, এরপরে ধরে রাখো, চাপ দিও না। দিলাম তো, এ খুচরো নেই তোমার, কত 5 টাকা খুচরো।
আমি তাহলে গাড়ির কাছে আছি।
হ্যাঁ, এই যে কঙ্কালীতলা মন্দিরের বিভিন্ন সামনে বিভিন্ন রকম ছোট ছোট দোকান বসে, এবং আরো এখানকার আরো একটা বিশেষত্ব আছে, এই মন্দিরের পিছনে একটা নদী আছে, টোকাই নদী। যে নদীর পাড়ে বসে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমরা সেই নদীটাও আপনাদের দেখাবো। যাও, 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 এখানে আপনারা আসলে একটু এদের সাথে সাঁওতালি নাচ করতে পারবেন। সবাই, আমি ভিডিও করছি। কোনটা আসো, ধরো এটা ধরো, চলছে চলছে, হ্যাঁ চলছে, তুমি একটু যাও, একটু পরে যাও। হ্যাঁ, দিদির সাথে কথা। এই যে নাচটা তোমরা করলে, এটা কি নাচ বলে?
এটা বাউল নাচ।
বা কি নাচ?
বাউল নাচ।
বাউল নাচ। তোমাদের বাড়ি এখানেই?
না না, পাশে গ্রাম।
পাশের গ্রামে না? হ্যাঁ। তোমরা এখানে আসলে এই যে বিভিন্ন জায়গায় হচ্ছে বাউল নাচ, সবাই এদের সাথে নাচ করতে পারবে। হয়তো কিছু পয়সার বিনিময়ে, কিন্তু পয়সাটা বড় না, আনন্দটা বিশাল মজা নিতে পারবে। এবং মন্দির সংলগ্ন এলাকায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট্ট ছোট্ট বিভিন্ন বসার জায়গা এবং বিভিন্ন ছোট ছোট দোকান নিয়ে সবাই আছে। এ কি নিচ্ছ? হ্যাঁ, কি দেখছো? কি কিছু পছন্দ হয়নি? এই যে এখানে ফটোশুট চলছে, কাপল ফটোশুট। এই যে এদিকে তাকাও, এই যে একটু লেবু শরবত খেয়ে নিচ্ছে সুস্মিতা। আর একটা জিনিস দেখাই, এখানে এই যে ভোগের ব্যবস্থাও আছে। এখানে কেউ আসলে এই যেখানে ভোগ রান্না হয় মায়ের, এই যে মন্দির।
এখানকার আর একটা বিশেষত্ব সেই কোপাই নদীর ঘাট। আর এখানে এই যে গঙ্গা আরতিও হয় প্রতিদিন সন্ধ্যার সময়, গঙ্গা আরতি হয়। হ্যাঁ, আচ্ছা, কোপাই নদীর এখানেই তো সেই রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী,
প্রতিদিন প্রতিদিন। হ্যাঁ, ছোট নদী কবিতাটা উনি এখানে লিখেছিলেন।
এই মানে কোথায় বসে সেটা?
ওইটা গাছতলায় বসে, ওই যে গাছতলাগুলো দেখতে হচ্ছে আম বাগান, সামনেটা হচ্ছে বালিচর মানে ইট ভাটা আছে সামনে, আর বাঁ দিকটা আছে আপনার শাল বাগান, আম বাগান, ইট ভাটা আর শাল বাগান আছে, তার মাঝে আছে কোপাই নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আসো। এই কোপাই নদীর ধারেই বসে রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই কোপাই নদী বিখ্যাত। এই নদীতেও রবীন্দ্রনাথের অনেক স্মৃতি আছে। এই নদীটা দেখছো কেমন লাগছে বলো? সেই এই যে কই
ভালো।
এটা হচ্ছে শ্মশান, মহাশ্মশান, মানে দুটো চুলি আছে, একটা কাঠের একটা ইলেকট্রিক। ইলেকট্রিকটা নতুন হয়েছে।
এইটা ইলেকট্রিক চললি না,
এই ভেতরেও আবার কালী মন্দির আছে একটা, হ্যাঁ শ্মশান মন্দির।
শ্মশান মন্দির যেটা, তাই তো?
ওইটা হচ্ছে আম বাগান ডান দিকটা, সামনেটা হচ্ছে ইট ভাটা, বাঁ দিকটা হচ্ছে আপনার শাল বাগান, তার মাঝে হচ্ছে কোপাই নদী।
এইটা এই নদীটাই মানে,
এটা হচ্ছে ছোট নদী, যেটা এই নদী, হ্যাঁ 12 মাস, 12 মাস, 12 মাস জল।
এই নদীতে সবসময় জল থাকে, জল থাকে।
আর বৈশাখ মাসে গিয়েও তো জলটা কমে না, মানে হাঁটু জল থাকে বৈশাখ মাসে।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকম জল আছে যে হাঁটু নিচে জল অব্দি চলে যাবে না হেঁটে হেঁটে বলছে।
সেই জন্যই মানে কবি এইটা লিখেছিল যে, আর নদীটাও তো সে আঁকে বাঁকেই অনেক বাঁক নদী,
এঁকে এই কোপাই নদী কোনো স্টেট নেই, মানে এঁকে বেঁকে চলে যাচ্ছে নদীটা, একবার ঘুরে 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 বেঁকে বেঁকে যাচ্ছে নদীটা।
সেটাই তো বলছে ফুল you cutting.
এর জল কোনোদিন মরে না, জল 12 মাস এরকমই থাকে জল।
যাক, ছোটবেলায় বইতে পড়েছি, আজকে সেই নদীর ধারে এসেছি, এটাই বড়। এই হচ্ছে কঙ্কালীতলার হিস্ট্রি। আমি সবাইকে মোটামুটি কিছুটা দেখানোর চেষ্টা করলাম, আরও সম্পূর্ণভাবে হয়তো দেখাতে পারলাম না। সকলে আসবেন, মানে খুবই জাগ্রত একটা মন্দির। মায়ের 51 পীঠের ভিতরে একটা পীঠ এখানে পড়েছিল, সেটা দেখালাম।
একটা কি এটা হলে প্রায় একটা শিব মন্দির আছে, যাবেন তো পায়ে হেঁটে?
শিব মন্দির দেখি, আসুক সবাই আসুক।
হ্যাঁ চলুন তাহলে।
ঠিক।